Home YouTube চ্যানেলে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমরা পথের দাবি থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরেছি। এছাড়াও তিন নম্বরের কোন প্রশ্নটি এবারের পরীক্ষায় আসবে তা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। প্রত্যেকটি প্রশ্ন দেখার আগে তোমরা খাতা কলম অবশ্যই পাশে রাখবে। প্রথম যে প্রশ্নটি, পথের দাবি কাহিনীটি কোন উপন্যাসের অন্তর্গত? উত্তর লিখবে পথের দাবি। দু নম্বর প্রশ্ন, নিমাইবাবুকে? নিমাইবাবু হলো পুলিশের বড়বাবু। তিন নম্বরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের মোজার রং কেমন ছিল? উত্তর লিখবে সবুজ। অপূর্ব জাতিতে কি ছিল? উত্তর লিখবে ব্রাহ্মণ। রেঙ্গুন এখন কি নামে পরিচিত? উত্তর লিখবে ইয়াঙ্গন। ব্রহ্মদেশের বর্তমান নাম কি? উত্তর লিখবে মায়ানমার। গিরিশ মহাপাত্র কার ছদ্মনাম? উত্তর লিখো সব্যসাচী। রামদাসের মুখশ্রী কেমন ছিল? উত্তর লিখবে গৌরবর্ণ। সব্যসাচীর বুক পকেটে রাখা রুমাল কিসের ছবি ছিল? উত্তর লিখবে বাঘের। সব্যসাচীর পাঞ্জাবি কোন সিল্কের ছিল? উত্তর লিখবে জাপানি সিল্কের। পথের দাবি থেকে মাত্র এই দশটি প্রশ্ন করলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এছাড়া তিন নম্বরের কোন প্রশ্নটি অবশ্যই করবে। তুমি তো ইউরোপিয়ান নও, সুন্দর করে দেখে নাও, তুমি তো ইউরোপিয়ান নও কে কাকে বলেছিল? ইউরোপিয়ান ইউরোপিয়ান না হওয়ার কারণ কি? উত্তর হবে বর্মা পুলিশের একজন সাব ইন্সপেক্টর অপূর্বকে বলেছিল যে তুমি তো ইউরোপিয়ান নও। ঠিক আছে, ইউরোপিয়ান না হওয়ার ফল কী হয়েছিল? উত্তরটি দেখে নাও। বিপ্লবী সব্যসাচী বর্মাতে আসছে জানতে পেরে আতঙ্কিত ব্রিটিশ প্রশাসন তাই তারা ট্রেনের বিভিন্ন অ ইউরোপিয়ান অ ইউরোপিয়ান ট্রেনের যাত্রীদের নানাভাবে জিজ্ঞাসা করতে থাকে। যদিও যদিও প্রথম শ্রেণীর যাত্রী অপূর্ব একবার নয় কয়েকবার একবার নয় কয়েকবার তল্লাশির মুখে পড়লে তিনি প্রতিবাদ করে ওঠেন, কিন্তু পরাধীন জাতির কালো চামড়া কালো চামড়ার লিখবে কালো চামড়ার লোকের প্রতিবাদ স্বভাবতই রূঢ় রূঢ় দাম্ভিকতায় উপেক্ষিত হয়। বর্মা পুলিশের বর্মা পুলিশের সাব ইন্সপেক্টরের আচরণে এই উক্তিটির মধ্য দিয়ে সেই দাম্ভিকতা প্রকাশিত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এটি তিন নম্বরের প্রশ্ন, তোমরা এই বছরের পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এছাড়াও তোমাদের কোনোরূপ অসুবিধা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে সকল বন্ধুর মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। প্রতিবেদন ছাড়া আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও তোমরা সরাসরি গিয়ে দেখতে পারো। এছাড়াও আমাদের Facebook page my study home follow করতে পারো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ my study হোমে সরাসরি জয়েন করে প্রত্যেকটি সমস্যার সমাধান করতে পারো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।